এই ঘটনা আমরা তো তারা নিষেধ হয়ে যায়, তারা কাজও লাগি বা যে কোনো একটা কামড় লাগি তারা আনছে।
যে বা যারা লাইভটি দেখছেন আপনারা রিং দিয়ে খুব ডিস্টার্ব করতেছেন আমাদেরকে।
তখন তারে কই হ্যাঁ কইছে যে নিচে নামা লাগবো,
আমরা অনুরোধ করব যে আপনারা এই মুহূর্তে আমাদেরকে রিং না দেওয়াই মনে করব ভালো।
মারা গেছে, হ্যাঁ কইছে যে মারা গেছে, কিন্তু আমরা মারা গেছি।
এখানে যে বিপদের সম্মুখীন আপনারা সরাসরি এসে দেখার চেষ্টা করুন।
ও এখন আমরা বহু চেষ্টা করছি, চেষ্টা করার পরে তারা উদ্ধার করতে পারছি না। পরে ফায়ার সার্ভিস ফোন দিচ্ছি, গোয়েন্দা থানা পুলিশ ফোন দিচ্ছি, ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আইসে, তাদের উদ্ধার উদ্ধার কার্যক্রম এখন চালা।
আমরা এসে তো দেখছি সে এমার ইন্টারভিউতে ইন্টারভিউতে পড়ছে, ফায়ার সার্ভিস তার তার উদ্ধার কাজ মানে অব্যাহত রাখছে, করতেছে।
আচ্ছা, ওই আবু কালাম
আর কি বলবো, আমরা আর কিছু জানি না।
এনে ওই দিছে মানুষ একজন মারা কাউকে মারা গেল না,
যে ফায়ার সার্ভিস কিভাবে তারা নিজের জীবন বাজি রেখে তারা কিন্তু কাজ করার চেষ্টা চালিয়েছেন এবং তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করছেন যে সেখানে যে বায়োগ্যাস রয়েছে সেখানে কোনো সমস্যা হবে কিনা সেই ব্যাপারে পরামর্শ নিচ্ছেন। এখনো কিন্তু তারা নিচে নামেননি, নামার চেষ্টা করছেন এবং তাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগের চেষ্টা করছেন।
কাজ করার সুযোগ দাও।
দর্শক যারাই দেখছেন বিষয়টি শেয়ার কমেন্ট করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন।
হ্যাঁ আইসা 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 লাইভ সাথে কয়েকটা দেওয়া দেখি।
লাইভে দেবা? ওনার বাড়ি রয়েছে রাধানগর। ওনারা সবসময় কিন্তু ইন্দ্রা খনন সহ পরিষ্কার সহ সবকিছু কাজের মেরামত করে থাকেন।
যারা যুক্ত হচ্ছেন তারা বিষয়টি শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন এবং যেন এখানে সহায়তা করার জন্য এগিয়ে আসে।
এই জয়রাম, এই লোকজন, এই আটকে দাও, আটকে দাও, আটকে দাও।
উঠে গেল।
এখানে নাইন না কি গ্যাসে কি সবাই মরবো না? গ্যাসটা হলে অজ্ঞান হয়েছে কি? সে মারা গেছে, অজ্ঞান হয়েছে কি?
ও ভাই একটু বুঝতে চাইতেছি ভাই, আর কিছু না ভাই, সমস্যা নেই, এখানে বুঝলে সমস্যা নেই ভাই।
একটু তুমি পিছানো ভাই। হ্যাঁ, বুঝলে না, তারা লাশ তুলুক না আগে।
ও ভাই লাশ তুললে তো হইব না, না ওটাই নাট লাগাইলে তো লাশ তুলতে পারবেন না।
কোনটা?
তুমি মাপ লাগে তো তারা তুলে
তারা তো ফায়ার সার্ভিস নয়, তারা সরকারি লোক নয়, তারা তো তুলে রে ভাই। লোকের তো তুমি লোকের নেই
না ভাই লোকেন না, ওই কাজ আমি করি ভাই।
তো বুঝছি তো, তারা তো তুলবো।
তোর সরকারি লোক লাগবে।
সরকারি লোক আছে, সরকারি লোক
তর্ক করো না, তর্ক করো না।
যে আপনারা হুকুম না দিলে তো আমি কিছু
এই স্যার, স্যার, উনি বেলে এগুলো কাজ করে।
সার্ভিস ফোন দিছি, গোয়েন্দা থানা পুলিশ ফোন দিছি, ফোন দেওয়ার পরে ফায়ার সার্ভিস আইছে, তাদের উদ্ধার উদ্ধার কার্যক্রম এখন চালার।
আমরা এসে তো দেখছি সে এমার ইন্টারের ভিতরে ইন্টারের ভিতরে পড়ছে, ফায়ার সার্ভিস তার তার উদ্ধার কাজ মানে অব্যাহত রাখছে, করতেছে।
আচ্ছা, ওই আবু কালাম
আর কি বলবো, আমরা আর কিছু জানি না।
এন ওই কুয়ার মধ্যে দিনকে মানুষ একজন মারা কাউকে মারা গেল না।
যে ফায়ার সার্ভিস কিভাবে তারা নিজের জীবন বাজি রেখে তারা কিন্তু কাজ করার চেষ্টা চালিয়েছেন এবং তাদের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করছেন যে সেখানে।